অনেক শখ করে আজকে আমার শাশুড়ি আমাদেরকেও আসতে বললো, এদিকে ওনার মেয়ের জামাইও আসছে, তো সবার জন্য অনেক ভালো ভালো রান্নার আয়োজন করা হবে। আজকে নাকি বাসায় হাঁস রান্না করা হবে, সেই সাথে তালের পিঠা বানানো হবে। ছোটবেলায় পিঠা বানানোর জন্য নারিকেল কোড়ানো হওয়ার পরে নারিকেলের মালায় যে অল্প নারিকেল লেগে থাকে এগুলো আমরা ওইভাবে খেতাম। তালের পিঠা বানানোর জন্য এখন তালের পিঠার এই ডোটা তৈরি করা হবে। বোলের মধ্যে ছিল এগুলো চালের গুঁড়া। প্রথমেই লবণ দিয়ে চালের গুঁড়োকে ভালো করে মিক্স করে নিছে, পাশে নারকেল কুড়িয়ে নিছে আর হচ্ছে তালের রস নিছে। প্রথমে লবণ দিল, তারপর চিনি দিল, এরপর কোরানো নারকেলগুলো দিয়ে দিল, তারপরে তালের রসগুলো ঢেলে দিল। এখন সবগুলো একসাথে মিক্স করে নেয়ার পালা। এই সময়ে তালের পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাইরেও প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, যার কারণে বাসায় কারেন্ট ছিল না। আমি মোবাইলে ফ্ল্যাশ দিয়ে ভিডিওগুলো করেছি। সবগুলো মিক্স করার পরে ডোটা তৈরি হয়ে গেছে। এখন কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। পিঠাগুলো কিন্তু বানানো হবে এই কাঁঠাল পাতা দিয়ে, তো এগুলো রেডি আছে। আমরা হচ্ছে বসে বসে পানের খিলির মতো বানিয়ে ফেলবো। আমার ননদ তার জামাইকে নিয়ে বাপের বাড়ি বেড়াতে এসে কক্সবাজার গিয়েছিল, তো সেখান থেকে সবার জন্য আচার আর বাদাম নিয়ে আসছিল। কক্সবাজার বেড়াতে গেলে আসার সময় সবাই এরকম নিয়ে আসে। তো আমরা এখন বসে বসে পানের খিলিগুলো বানাচ্ছিলাম। আসলে কাঁঠাল পাতা দিয়ে পানের খিলির মতো করে বানাচ্ছিলাম। এই কাজগুলো কিন্তু আমি আগে কখনো করিনি, আমার বেশিরভাগ কাজ শেখা হয়েছে এই বাড়ি থেকে। কাঁঠাল পাতাগুলোকে এভাবে মুড়িয়ে নারিকেলের শলা দিয়ে এভাবে করে আটকে দিছি। তারপরে এদিকে দেখেন ননদের মেয়ে দোনোটা কি অবস্থা। ওরা এই বাড়িতে আসলে মাটি পাওয়ার কারণে মাটি দিয়ে খেলতে খুব পছন্দ করে। দুই বোনে মিলে লুকোচুরি খেলছে, তাও আবার খাটের নিচে। আমাদের অনেকগুলো পানের খিলি অলরেডি বানানো হয়ে গেছে, তো এইগুলোর মধ্যে হচ্ছে আমরা পিঠা বানাবো। তালের সিজনে যারা দেশের বাইরে আছেন আপুরা অনেক মিস করছেন, তাই না? তালের পিঠা খেতে পারছেন না। তো এদিকে আমি এখন হাঁসের মাংসটা বসিয়ে দিব। আগেই তো বললাম বাসায় কারেন্ট নাই, বাইরে বৃষ্টি হচ্ছে, অবস্থা খুবই বাজে। তো এর ভেতরে রান্না করা হচ্ছে, কারণ বাসায় মেহমান আছে, আমার শাশুড়ির একমাত্র মেয়ের জামাই আছে বলে কথা। দুনিয়া সবকিছু একদিকে আর আমার শাশুড়ির মেয়ে মেয়ের জামাই একদিকে, তো ওনাদের জন্য যে করে হোক যেভাবে হোক আয়োজন করা হবেই। হাঁসের মাংসটা আমি বসিয়ে দিলাম। তো এখানে মশলা দেওয়া হয়েছে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, নারিকেল বাটা, বাদাম বাটা আর সরিষা বাটা। লবণ, মরিচ, হলুদ এগুলো তো দেওয়া হয়েছে, তেল দেওয়া হয়েছে। আর আমার শাশুড়ির মশলাদানি রাখার কত সুন্দর জায়গা দেখছেন। লাকড়ির চুলায় রান্না করতে অনেক বেশি কষ্ট লাগে, আমার তো চোখ মুখ জ্বলতেই থাকে যতক্ষণ চুলার পাশে থাকি। হাঁসের মাংসটা এভাবে শুকনা শুকনো অনেকক্ষণ কষাতে থাকবো। তারপর এদিকে আমরা পিঠা বানানোর জন্য রেডি হয়ে গেলাম। প্রত্যেকটা খিলের ভেতরে এভাবে করে দু চামচ দু চামচ ডোটা তুলে দিব, তুলে দিয়ে এভাবে ডালাতে সুন্দর করে সাজিয়ে রাখবো। এই তো অনেকগুলো পিঠা অলরেডি আমাদের রেডি হয়ে গেছে। এইটাকে বলে হয়তো তালের ভাপা পিঠা বা অন্য কোনো নাম আমি জানি না। তো এগুলোকে আমরা এখন ভাপে দিব। ভাপে দেওয়ার জন্য প্রথমে আমি এই ব্যবস্থাটা করি, একটা পাতিলে গরম পানি দিয়ে উপরে এই বাঁশের জালিটা বসিয়ে দিছিলাম। তো এটা দিয়ে ভাপ চারপাশে বের হয়ে যাচ্ছে, যার কারণে পিঠাগুলো ভালোভাবে হচ্ছিল না। তো এইবার আমার শাশুড়ি সেই আদিকালের পদ্ধতিটা আপনাদেরকে দেখাই। সামনে যে পাতিলটা দেখতে পাচ্ছেন, এটাতে কতগুলো গাছের ফেসকা নেওয়া হয়েছে, তো এগুলোকে ভালো করে ধুয়েই নিছে। তারপরে নিচের পাতিলে গরম পানি, উপরের পাতিলটা কিন্তু নিচ দিয়ে ফুটা। লাগবে একটা কলা পাতা, তো কলা পাতা নিয়ে নিছে। কলা পাতাটাকে এখন মাঝখান দিয়ে দুই ভাগ করলো, তারপর মাঝখানে একটা ভাঁজ দিল, তারপর গোল করে একটু করে কেটে নিবে। এইগুলো করতেছে আর বলতেছে যে আমরা এইভাবে করে কত পিঠা বানাইছি, কত খাওয়াইছি। গোল করে কেটে নেয়া কলা পাতাটা ওই নিচে যে গরম পানির পাতিল সেটার মুখে দিল, তারপরে উপরে ফেসকা দেয়া পাতিলটা দিয়ে দিল। তারপর দেখেন কত সুন্দরভাবে ভাপ উঠতেছে। যদিও এখন সবকিছু অনেক সহজ হয়ে গিয়েছে, এত কষ্ট করে আর পিঠা বানাতে হয় না। আমি তো রাইস কুকার স্টিমে দিয়ে বানিয়ে ফেলতে পারি। তো আমার শাশুড়ির কাছে সেই আদিকালের পদ্ধতিটাই ভালো লাগে, এভাবে বানাতেই পছন্দ করে। ওই পাশে চুলায় হচ্ছে হাঁসের মাংসটা রান্না হচ্ছে, আস্তে আস্তে ওটা হতে থাকবে। আর এইদিকে পিঠাগুলোকে ভাপিয়ে নিবে। উনি যে পদ্ধতিতে পাতিলটা বসাইছে দেখেন, একটু ভাপও বাইরে কোনো দিক দিয়ে যাচ্ছে না, পুরোটাই ভাপ পাতিলের উপর দিয়ে উঠছে। এখন এক পিস এক পিস করে পিঠাগুলো এভাবে সুন্দর করে সাজিয়ে দিবে আর খুব তাড়াতাড়ি পিঠাগুলো হয়ে যাবে। এই পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমিও কিন্তু আজকে প্রথম দেখলাম যে এভাবে করে পিঠা বানায়। বর্তমান সময়ে অত কষ্ট করে কিছুই করতে হয় না, কত সহজ হয়ে গেছে সব দিকে। ঘরে মানুষ অনেক বেশি, যার কারণে পিঠাও অনেকগুলো বানানো হবে। আর এদিকে আমার শাশুড়ি যেই না কষ্ট করে মেয়ের জামাইয়ের জন্য পিঠা বানালো, আর মেয়ের জামাইয়ের মুখে পিঠা একদমই স্বাদ লাগছে না, তাই এগুলোকে কি করতেছে দেখেন। পিঠাগুলা খেতে নাকি রুটি বানানো ডোয়ের মতো হয়েছে, যার কারণে এগুলাকে আবারও চটকে রুটি মেকারে দিয়ে রুটি বানিয়ে তারপরে খাবে। আমার হাজবেন্ডও এভাবে করে রুটি বানিয়ে দিচ্ছিল, যেহেতু তার বোনের জামাই এভাবে খেতে চেয়েছে, তো আর কি করার। পিঠাগুলো একটু নরম নরম হয়ে গিয়েছে, কারণ যে চালের গুঁড়িটা দিয়েছিল সে চালটা হয়তো ততটা বেশি ভালো ছিল না, যার কারণে কারো মুখে তেমন একটা পিঠাটা খেতে ভালো লাগেনি। অনেক কষ্ট করে আমার শাশুড়ি অনেক শখ করে পিঠাগুলো বানাইছে, যদিও ভালো লাগেনি সেটা আমরা বুঝতেই দেইনি। হাঁসের মাংসটাও রান্না শেষ হয়ে গিয়েছে, আর কালারটা দেখেন। আর প্রথমেই হচ্ছে বাড়ির যে মেয়ে সে তুলে মুখে দিয়ে দিল। এইভাবে করে খাওয়াটা আমি যে দেখে ফেললাম, তাড়াতাড়ি করে এক পিস তুলে আমাকেও মুখে দিয়ে দিল। তো পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। গ্রামীণ পরিবেশ, গ্রামের পদ্ধতি সবকিছু দেখিয়েছি আজকে। শেষমেশ পিঠাগুলোর পরিণতি হলো এইরকম যে এগুলোকে এখন ডুবো তেলে ভাজা হবে সমোসা।